পুরুষদের জন্য মেহেদি ব্যবহার করা জায়েজ আছে কিনা? অনেক পুরুষকে দেখা যায় হাতে অথবা নখে মেহেদি ব্যবহার করে থাকেন। এ বিষয়ে আমরা এর আগেও বোধহয় উত্তর দিয়েছিলাম, তারপরেও প্রশ্নটি গুরুত্বপূর্ণ জন্য বলা। পুরুষদের জন্য হাতে নখে মেহেদি ব্যবহার করা উচিত নয়, এটা নিষিদ্ধ। কারণ একবার এক পর্দার আড়াল থেকে কোনো একজন মেয়ে কিছু দিতে গিয়ে বা নিতে গিয়ে তার হাত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যখন আসছে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এটা কি পুরুষের হাত না মেয়েদের হাত? ওই মহিলার হাতে কোনো মেহেদি বা এই জাতীয় কোনো কিছু ছিল না। তখন বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, এটা মেয়ের হাত। তখন তিনি বললেন যে লাউ কুনতু ইমরাআতান লাগাইয়ারতু আজফারাকি, এটা যদি মেয়েরই হাত হয়ে থাকে তাহলে তো এই হাত এরকম থাকার কথা না। মেয়েদের হাত তো তাদের নখ দিয়ে তারা নখে তারা কোনো মেহেদি ইত্যাদি দিয়ে এটাকে কালার করবে, এটাকে সাজাবে, এটা হওয়ার কথা। এ হাদিস থেকে বোঝা গেল যে মেয়েরা সচরাচর হাতে মেহেদি ইত্যাদি ব্যবহার করবে সৌন্দর্য বর্ধনের জন্য, এবং এটা তাদের জন্য মুস্তাহাব। মেয়েদের জন্য মেহেদি ব্যবহার করা সৌন্দর্যের জন্য হাতে এটা মুস্তাহাব। আর মেয়েদের জন্য যখন এটা মুস্তাহাব, আমাদের দেশেও এবং সারা দুনিয়াতেই মেয়েরা সাজসজ্জা করে সচরাচর, তাদের রূপচর্চা করে থাকে, তারই অংশ হিসেবে তারা মেহেদি ব্যবহার করে। এই কাজ যদি পুরুষরা করে তাহলে এটা নিষিদ্ধ হবে। কেন? কারণ আমরা সবাই জানি সহিহ বুখারী হাদিস রয়েছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লাআনাল্লাহুল মুতাশাব্বিহিনা মিনার রিজালি বিন-নিসা, ওই পুরুষদের প্রতি আল্লাহর লানত অভিশাপ নাজিল হয় যে পুরুষরা মেয়েদের সাথে সাদৃশ্য গ্রহণ করে, মেয়েরা যেমন করে সেও তেমন করে, এদের প্রতি আল্লাহ লানত নাজিল হয়। তাহলে মেয়েরা হাতে মেহেদি দিবে, এটা তাদের বৈশিষ্ট্য। সেটা পুরুষ যদি দেয় তাহলে মেয়েদের বৈশিষ্ট্য দ্বারা সে নিজেকে সাজাচ্ছে, যার কারণে আল্লাহর অভিশাপ তার প্রতি নাজিল হবে। এটা উচিত না, এটা উচিত না। অনেক পুরুষরাই করেন, বিশেষ করে বিয়ের সময় হাতে মেহেদি দেয় না এমন পুরুষ তো আমার মনে হয় খুঁজে পাওয়া খুব কঠিন হয়ে যাবে। না, এটা উচিত না, এটা মেয়েরা দিবে। হ্যাঁ, পুরুষ মেহেদি যেখানে দিতে পারে সেটা হলো চুল, দাড়ি। এখানে পুরুষ চাইলে মেহেদি ব্যবহার করতে পারে, কারণ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা তোমাদের চুল এবং দাড়ি যদি সাদা হয়ে যায় এটাকে তোমরা পরিবর্তন করো, সাদা পুরোপুরি রেখো না, এটাকে চেঞ্জ করো, যে কোনো কালার দ্বারা চেঞ্জ করো, তবে কালো যেন না হয়। কালো ছাড়া বাকি যে কোনো কালার দ্বারা তুমি এটাকে চেঞ্জ করো। অতএব মেহেদির ব্যবহার দাড়িতে, চুলে এগুলাতে জায়েজ আছে, কোনো অসুবিধা নাই। অনেকে আবার বলেন মেয়েদের জন্য পায়ে মেহেদি ব্যবহার করা জায়েজ নাই। ফতোয়ার তো আসলে শেষ নেই আমাদের সমাজে, না জেনে কথা বলি অনেকে। মেয়েরা কেউ পায়ে মেহেদি দিলে বলে সর্বনাশ, কি করলি তুই, যেটা রসুল দাঁড়িতে আর চুলে দিছে তুই সেটা পায়ে দিছস। তো রসুল তো দাঁড়িতে চুলে তেলও দিছে, আপনি কি পায়ে তেল দিবেন না? অযৌক্তিক কথাবার্তা, কোনো হাদিসে নিষেধ নেই। মেয়েরা চাইলে মেহেদি ব্যবহার করতে পারে, সেটা হাতে হোক অথবা পায়ে, কোনো অসুবিধা নেই। তবে পুরুষরা এটা করবে না, পুরুষরা শুধু চুল দাড়িতে ব্যবহার করবে।